সাজনা খেলে কোনোদিন কিডনি নষ্ট হবে না। এরপর সাজনা পাতাও খেলে মরিঙ্গা, সাজনা পাতা খান, একটু রসুন দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে, তোমার হার্ট, লাংস, কিডনি সহকারে এই তারপরে স্পাইনাল কর্ড, যাদের degenerative change of disc disease হয়, লাম্বার হয়, এই সার্ভাইকাল স্পাইন বোথ ভিউজ, এখানে স্পন্ডলোসিস হয়, লাম্বার স্পন্ডলোসিস হয়, জীবনও হবে না কোনোদিন, মাজার হাড় জীবনও ক্ষয় হবে না। উহ ইসিরে হাইরে বৃষ্টি, এটা জীবনে থাকবো না। সাজনা পাতা ভর্তা খাও, এক বলকে পাতলা দুধ, সকাল এক কাপ বিকাল এক কাপ খাও, জন্মের মতো বিষ ব্যথা সব শেষ। আর 10 ফোঁটা করে কালিজিরা তেল খাও, এক গ্লাস পানির মধ্যে, যাদের ডায়াবেটিস এক গ্লাস পানির মধ্যে 10 ফোঁটা মধু দেন। 10 ফোঁটা মধুর কি ভাবা তা জানেন? কয় এক চামচ না খেলে কি হয়? এক চামচ মধু তো অনেক বেশি। 10 ফোঁটা মধু দেন এক গ্লাস পানির মধ্যে। মধু হলো পানি দিয়ে মিশিয়ে খাইতে হয়, অথবা মধু খাওয়ার আগে পানি খাইতে হয়, অথবা খাইয়া পানি খাইতে হয়। তার দলিল কি? এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো পেটের সমস্যা, অসুবিধা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মধু খাও। মধু খাইছে, বাড়তে যায় আরো বাইরে গেছে। ইয়া রাসূলুল্লাহ বাইরে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মধু খাও। কয় খাইছি তো, বাইরে গেছে। আবার খাইছে, আবারও বাড়ছে। এখন আসার পরে বলেন যে মধু খাইছ, পানি খাও বেশি করে দাও। এবার পানি খাইছে, সেরে গেছে। মধুতে প্রচুর calcium, amino acid, antioxidant. Antioxidant ডায়াবেটিসের রোগী যারা আছে তাদের অ্যান্টিঅক্সিডেন্ট এটা দরকার, যে জন্য আমরা রেক্স ট্যাবলেট খাই। তাহলে কি আপনি মধু খাইবেন না? খাইবেন, খাইলে কিচ্ছু হবে না, আরো উপকার হবে। এক গ্লাস পানির মধ্যে 10 ফোঁটা মধু মিশিয়ে খান, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ তাআলা, শরীরটা আরো ঠিক থাকবে।